ঈশ্বরের কাছাকাছি বা ঠাকুরের কাছাকাছি যেতে গেলে আমাদের কতকগুলো মনের অবস্থানকে অতিক্রম করে তবেই ঠাকুরের পাদপদ্মে আমরা যেতে পারব। যেমন যে কোনো কিছু পরীক্ষার আগে প্রিপারেশনের দরকার হয়, ঠিক তেমনই ঈশ্বর লাভের ক্ষেত্রে ত্যাগ, ভালোবাসা, সততা, ব্যাকুলতা এই সকল বস্তুগুলোর প্রয়োজন হয়। শ্রী শ্রী রামকৃষ্ণ কথাসার সংকলক শ্রীকুমার কৃষ্ণ নন্দী মহাশয়ের বইটাতে ব্যাকুলতা থেকে প্রথমত তিনি বলছেন কতকগুলি বিষয়। ব্যাকুলতা, ঈশ্বরকে যে আন্তরিক জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল ঈশ্বর বই আর কিছু চায় না, তারই হবে। ঝাঁপ দিলে হবেই হবে। অরুণোদয় হলে পূর্ব দিক লাল হয়, তখন বোঝা যায় যে সূর্যোদয়ের আর দেরি নাই। সেইরূপ যদি কারো প্রাণ ঈশ্বরের জন্য ব্যাকুল হয়েছে দেখা যায়, তখন বেশ বুঝতে পারা যায় যে ওই ব্যক্তির ঈশ্বর লাভের আর বেশি দেরি নাই। দ্বিতীয়ত, অনুরাগ হলো ঈশ্বর লাভ হয়। খুব ব্যাকুলতা চাই, খুব ব্যাকুলতা হলে সমস্ত মন তাতে গত হয়। একজনের একটি মেয়ে ছিল, খুব অল্প বয়সে মেয়েটি বিধবা হয়ে গিয়েছিল। স্বামীর মুখ কখনো দেখে নাই, অন্য মেয়েই স্বামী এসে দেখে। সে একদিন বললে, বাবা আমার স্বামী কই? তার বাবা বললে, গোবিন্দ তোমার স্বামী, তাকে ডাকলে তিনি দেখা দেন। মেয়েটি ওই কথা শুনে ঘরে দাঁড় দিয়ে গোবিন্দকে ডাক ডাকে আর কাঁদে, বলে, গোবিন্দ তুমি এসো, আমাকে দেখা দাও, তুমি কেন আসছো না? ছোট মেয়েটির সেই কান্না শুনে ঠাকুর থাকতে পারলেন না, তাকে দেখা দিলেন। একটি ব্রাহ্মণের বাড়িতে ঠাকুরের সেবা ছিল। একদিন কোনো কাজ উপলক্ষে তার অন্য স্থানে যেতে হয়েছে। ছোট্ট ছেলেটিকে বলে গেল, তুই আর ঠাকুরের ভোগ দিস, ঠাকুরকে খাওয়াবি। ছেলেটি ঠাকুরের ভোগ দিল, ঠাকুর কিন্তু চুপ করে বসে আছে, কথাও কয় না, খানও না। ছেলেটি অনেকক্ষণ বসে বসে দেখলে যে ঠাকুর উঠছেন না। সে ঠিক জানে যে ঠাকুর এসে আসনে বসে খাবেন। তখন সে বারবার বলতে লাগলো, ঠাকুর এসে খাও, অনেক দেরি হলো, আর আমি বসতে পারছি না।
ঠাকুর কথা কন না। ছেলেটি কান্না আরম্ভ করলে, বলতে লাগলো, ঠাকুর বাবা তোমাকে খাওয়াতে বলে গেছে, তুমি কেন আসবে না, কেন আমার কাছে খাবে না? ব্যাকুল হয়ে যেই খানিকক্ষণ কাঁদছে, ঠাকুর হাসতে হাসতে এসে আসনে বসে খেতে লাগলেন। ঠাকুরকে খাইয়ে যখন ঠাকুর ঘর থেকে সে গেল, বাড়ির লোকেরা বললে, ভোগ হয়ে গেছে, সেসব নামিয়ে আনো। ছেলেটি বললে, হ্যাঁ হয়ে গেছে, ঠাকুর সব খেয়ে গেছেন। তারা বললে, সে কি রে? ছেলেটি সরল বুদ্ধিতে বললে, কেন, ঠাকুর তো খেয়ে গেছেন। তখন ঠাকুর ঘরে গিয়ে দেখে সকলে অবাক। এরকমই হলো ব্যাকুলতা। ব্যাকুল হতে হবে, তাহলে তিনি না দেখা দিয়ে পারবেন না। কিন্তু আমাদের এখনকার যুগে এই ব্যাকুলতা, ত্যাগ, ভালোবাসা, সততারই অভাব। সেগুলোর দিকে আমাদের নজর দেওয়া খুবই দরকার। কারণ চারিদিকে হানাহানি, মারামারি, রেষারেষি, হিংসা, লোভ, লালসা ক্রমাগত বাড়ছে। আমরা যদি ঠাকুর মাকে নিয়ে চলি, সেইগুলো আমাদের মন থেকে, শরীর থেকে, সমাজ থেকে সমস্ত ধুয়ে মুছে যাবে। এই আশা নিয়ে আজকে ছোট্ট ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণের শত কোটি প্রণাম।